ভালো করে পা মোছো। হ্যাঁ দেখো বাইরে কত হাওয়া হচ্ছে, সুন্দর হাওয়া দিচ্ছে। পটল হিসি করে আসলো, এখন পা মুছছে। বসো বসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ চলো বাবার কাছে চলো। ওই হ্যাঁ তুই এসছিস কেন হিসু করে? গন্ধ বেরোচ্ছে। সর সর, মারবো মারবো এবার আমি তোকে।
আবার মারামারি করে।
এখন মারামারি করছে।
চলো চলো, আম দেবো না কিন্তু। চলো চলো, আম খাবো।
কে খাবে আম? আম কে খাবে? ও ভুতুকে দেবো না, ভুতু খাবে না কেন? তুমি একা খাবে? আম বার করেছি আমি একটা।
বের করেছো?
হ্যাঁ এই তো এই তো দেবে এখন। কই আম মার বার করে রেখেছে, ওইটা এখন রান্না হবে।
বসো। এটা বেগুন, এটা বেগুন।
ওই যে আম। হ্যাঁ তাড়াতাড়ি কাটো, হ্যাঁ তাড়াতাড়ি কাটো, কত দেরি হয়ে গেছে। আম খাবো, আবার মাংস ভাত খাবো। এই যে মাংস আনাও হয়ে গেছে, এই যে। হ্যাঁ
এখানে বসে কাটছি তো। বসো ওখানে, বসো ওখানে, বসো। এখানে আসে না, বসো ওখানে।
ও তোমার বটির উপর দিয়ে দেখবে, আর ওই দেখো না ঝুড়ির মধ্যে খুঁজছে।
আবার
এদিকে আয় ভুতু, এইদিকে এইদিকে এইদিকে, কোথায় আসবে? এদিকে আয় ভুতু, এইখানে এইখানে, দুইজনকে দুই সাইডে। আয় এখানে আয় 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 আয়।
বুতো এই সাইডে যাও, এ পাশে যাও বুতো, এখানে বসো, বসো।
হ্যাঁ এইখানে এইখানে। হ্যাঁ আম খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে দেখো। হ্যাঁ আরে কাটতে দে, ও গন্ধ শুকে দেখছে কেমন আছে আমটা। ওলে বাবালে,
চলো কেটে
তাড়াতাড়ি আম কাটো, আম খাবো আমরা এখন, তারপরে আবার দুপুরে মাংস ভাত খাবো। চান করিয়ে দেবে ওদের দুজনকে। হ্যাঁ হ্যাঁ তুমি আজকে চান করিয়ে দেবে, তুমি আজকে চলে যাবে না?
আমি
চান করিয়ে দিয়ে তারপরে যাবে। পম্বতু তোমার কাছে চান করতে ভালোবাসে জানো না? ও ভুতু দেখছে দেখো, আর বলছে, ও দেখছে দেখো ভুতু ঝুটি খাড়া করে আম খাবে, গা ঘেসে বসেছে বাবার। আমরা দেখছি, আম খাবো এখন, আম খেয়ে তারপর চানু করতে যাব। হ্যাঁ এদিকে দেখো একবার রোদ একবার মেঘ।
মাসি এসছে, মাসি চলে এসছে, আমার গন্ধে মাসি এসছে, তাই তো?
কই মাছি এসছে? এসছে একটাও ছিল না মাছি, আমের গন্ধতেই এসছে।
হুম, কম
কে এসছে মনে হচ্ছে? ভুতু কান খাড়া করে রেখেছে।
বলতো আম খেতে কেউ এসছে?
হ্যাঁ
ওগুলোকে দিয়ে দেবো আম।
না, ওগুলো মাংস ভাত খাবে, ওগুলো আম খায় না, ওরাও জানে।
ওগুলোকে দিয়ে দেবো।
বুঝলি, বাটি তুলেছে, উঠে উঠে বলেছে।
কোনটা? এইটা কার?
হ্যাঁ, যে কোনো একটাই দাও না। ওষুধ খাওয়ালে তখন বাটির চিহ্ন দেখতে হয়, তাই ওই কালার দেওয়া। কাটো তাড়াতাড়ি,
কোনটায় বেশি বললাম?
দুটোতেই সমান। এক পিঠ ওকে দিয়েছো না?
হ্যাঁ,
হ্যাঁ, এক পিঠ ওকে দাও, ব্যাস হয়ে গেল। দেখছে দেখো দুজনে।
এক পিস কম হয়েছে তো, বড় করে কাটছি তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দিয়ে দাও আটিটা, তুমি খাও, আগে দিয়ে নাও।
হ্যাঁ,
হ্যাঁ, এবার তুমি খাও আটিটা। আরে বাবারে, আম খাওয়া হচ্ছে, শুধু আম আর আম। বাবা আজকে চলে যাবে, তাই মাংসও রান্না হবে। টিফিনে মাংস আর পরোটা দিয়ে দেবো। রাত্রির বারোটা পনেরোয় গাড়ি, যেই কারণে রাতে খেতে পারবে। সাতটার সময় আমাদের বাড়ি থেকে বেরোবে। ডানকুনি জংশন থেকে এবারে গাড়ি ধরবে। দেখো কি হাওয়া দিচ্ছে, আমার নাইটিটা কিভাবে উঠছে, প্রচুর হাওয়া দেয়।
কোথায় রাখবো এগুলো? ওখানে।
চলো দিদিকে ডাকো। হ্যাঁ, চান হয়ে গেছে, মাংস হয়েছে আজকে, এই যে মাংস ভাত খাবো। বন্ধু টাকা পাঠিয়েছিল, সেই দিয়ে মাংস ভাত হচ্ছে আজকে। হ্যাঁ সর, চান করেছি এমনি আমার মাথা গরম, একদম মুখের সামনে টুনটুন করবি না পটল। দিদি এসছে? এসছিস তুই? এ এতক্ষণ বসে বসে ফোন ঘাটাচ্ছে, ভুতুর মাথাটা গরম হয়ে যাচ্ছে। দিদিকেও মুখ করছে, দেখো দেখ পিউকে মুখ করছে ভুতু।
কে বলছিস?
হ্যাঁ বলছে এতক্ষণ ফোন ঘাটলি, খেতে দিচ্ছিস না কেন? দেখো না ভুতু এবার ভাবছে কাকে বললাম আমি। এই বৃষ্টি দিদি না, যে একেবারে বলবি আর শুনে যাবে তোর কথা। হ্যাঁ মাংস হয়েছে আমাদের, এই যে কি ওই যে হাওয়া দিচ্ছে না, আমাদের ওই মাংসটা বসানো, ওদেরটা আগে করে রেখে দিই, সকালবেলাতেই ওদেরটা বানাই, তারপরে আবার আমাদেরটা রান্না হয়।
বাহ, কত ইয়ে আসছে, তাপ তাপ। অন্য সময় ওখানে গিয়ে বসে, আজকে এখানে বসে।
হ্যাঁ হ্যাঁ, তুই অত দূরে নিয়ে গেছিস?
আজকে অনেক খাবার বানাবো, অনেক।
কি কি খাবার বানাবি? হ্যাঁ কেন?
তোকে দেবো না, সব বাটান দিয়ে
আমাদের জন্যও দিবি বাটার ছালা, আমাদের জন্য বানাবি অল্প অল্প করে, অল্প অল্প করে আমাদের জন্য একটু করে নান বানাবি।
না, বাটার ছাড়া বানানো যায় না। না,
হ্যাঁ হ্যাঁ, ও দিদি ওরকম বলে, ঠিক দেয় লুকিয়ে লুকিয়ে। বাটার নান খাবে, আবার মাংস ভাত খাবে, ওলে বাবালে।
তুই তো কালকে ভাত খাসনি, তুই আজকে এসছিস কেন ভাত খেতে? তাহলে তোকে আজকে ভাতটা দেবো না তো?
দেখ না ভিজে একদম ইঁদুরের মতন হয়ে গেছে।
কালকে যেমন তোর ভাতটা তোর ভাতটা মাছগুলোকে দিয়ে দিয়েছি, আজকেও তোর ভাতটা মেখে মাছগুলোকে দিয়ে দেবো।
না, আমি মাংস ভাত ভালো খাই। আর ওই যে দেখো হুলো, ওই এ হুলো খাবি না? ওলে বাবালে, ও খাবে, ও ঠিক মাংসের গন্ধ বেরিয়ে গেলেই চলে আসবে। আর আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, আর বাটির ওর বাটির শব্দ হলেই ও ঠিক চলে আসবে। ওই খাবি না? আয় আয়, খাবি আয়, তাড়াতাড়ি আয়। পম্বু তো লাইন দিয়েছে, তুই লাইন দিবি না? এ তাড়াতাড়ি মাখ তো, মা হুলোকে ডেকে ডেকে নিয়ে আসছে, মাথা গরম হয়ে যাচ্ছে আমার। মা হুলোকে ডাকছে কেন? হ্যাঁ, আজকে পমের ভ্যাকসিন হবে, চারটের সময় আসবে, চারটে সাড়ে চারটে নাগাদ ভ্যাকসিন করাতে। কিরে পটল, সুচ ফুটাতে আসবে তো? মাংস খেয়ে কি হবে তোর? মাংস খেয়ে গায়ে শক্তি বাড়াবে। ও লে বাবালে, সপ্তাহে একদিন খায়, সেখানে আজকে নিয়ে দুদিন হবে। ওর জন্য আর কি আশা করেনি তো, সেইটা হয়ে গেছে, ওর জন্য আর ভালো লাগছে না। হুম, তাড়াতাড়ি মা কুই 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 করে বলছে। ও বাবা, ও চেটে পুটে গা একদম পরিষ্কার করে নিচ্ছে। মাংস ভাত খাবে না?
চুপ করবি একদম।
দেখো বুঝতে পেরেছে বাটি ভাগ হচ্ছে, বাটির শব্দ পেয়েছে, এখন চলে এসছে। হ্যাঁ দেবো। দুটোকে চান করানো হয়েছে, তাই এরকম লাগছে। বাবা চান করিয়ে দিয়েছে।
তোকে আমি চুপ করতে বললাম তো।
ও টুকুর টুকুর করেই যাচ্ছে, সববার খিদে পেয়ে গেছে কত বেশি। হ্যাঁ ওরও পেয়েছে বেশি, উলোরও বেশি খিদে পেয়ে গেছে, মাথা ঘুরাচ্ছে খিদের চোটে গন্ধেতে। এখন দেখো না মাংস ভাগ করবে তিনটে বাটিতে।
দেখছে ভুতু কার বাটিতে কটা দেওয়া হচ্ছে। দে দি দে। ও আরে ভুতুর চোর কি বাজি আর শেষ হয় না। হ্যাঁ, এটা হলো। ও ভালো মতো জানে, ওর জন্য রেডি করা হয়। দেখো আগে ওই কাঁটাটা তুলে নিয়ে বসলো। খুব আনন্দ মাংস হলে। হ্যাঁ খাও ভুতু। সব কাটা আগে খেয়ে নিয়ে তারপরে ভাত খায়। দেখো এখন ভাতটা খাচ্ছে। ওই সলিড মাংস চটকে তারপরে ভাতের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। আর এদিকে দেখো কত হাওয়া। জঙ্গলগুলো কেটে দেওয়ার পর বেশি বেশি হাওয়া আসে এখন। গাছের ডালগুলো ছেটে দিয়েছে, আর এই গাছটা পুরোটাই অতখানি কেটে দিয়েছে, যেন হাওয়া বেশি লাগে এখন। হয়ে গেছে, পটলবাবুর খাওয়া হয়ে গেছে।